ব্রহ্মবৈবর্ত পুরাণ ব্রহ্মখণ্ডের একাদশ অধ্যায়। যে সখা হরিসেবা সেবায় উৎসাহিত করেন না, তাকে সখা সম্বোধন বিড়ম্বনা মাত্র। যে রাজা হরিসেবার জন্য শাসন না করেন, তাকে রাজা বলা মূর্খতা মাত্র। যে বন্ধু হতে হরিসেবা বিষয়ক মন্ত্রণা বা উপদেশ না পাওয়া যায়, সে বন্ধু বন্ধু পদবাচ্য নয়। হে বিপ্র, যে ব্রাহ্মণের হরিভক্তি নেই, সে ব্রাহ্মণ অপেক্ষা হরিভক্ত চণ্ডালও শ্রেষ্ঠ। যেহেতু হরিভক্ত চণ্ডাল মুক্তিলাভ করে স্বর্গগমন করবে এবং হরিবিমুখ বা ব্রাহ্মণ নরকগামী হবে, সেই হেতু সেইরূপ ব্রাহ্মণ হতে এমন চণ্ডালও শতগুণে উত্তম। দ্বিজবর, যে ব্রাহ্মণ সান্ধ্য উপাসনা করেন না, নিয়তই অপবিত্র ও কৃষ্ণ সেবাহীন, তার মধ্যে বিষহীন সর্পের মতো শুধু ব্রাহ্মণের আবাস মাত্র আছে, এজন্য তাকে ব্রাহ্মণাভ্যাস বলা হয়। একবার যে মহাত্মার কর্ণে গুরুর মুখ হতে বিষ্ণুমন্ত্র প্রবেশ করেছে, স্বয়ং কমলাসন ব্রহ্ম সেই মহাপবিত্র বৈষ্ণবকে জীব জীবন্মুক্ত পুরুষ বলেছেন। সেই মহাভাগ্যবান বৈষ্ণব আত্মকুলের কোটিপুরুষ ও মাতা মহাকুলের ঊর্ধ্বতন শতপুরুষের সঙ্গে হরিপদপাদ্যে লীন হয়ে থাকেন। মুনিবর, এই ভূমণ্ডলে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র নামে এই জাতি যেমন প্রসিদ্ধ, তেমনি বৈষ্ণব নামে অপর এক প্রকার জাতি অতি প্রসিদ্ধ। সেই বৈষ্ণবগণ যেমন বারবার গোবিন্দর চরণারবিন্দ ধ্যান করে থাকেন, তেমনি গোবিন্দ বৈষ্ণবদের নিকটে বারবার তাদের ধ্যান করে থাকেন। এমনকি ভক্তবৎসল শ্রীকৃষ্ণ ভক্তগণের রক্ষার জন্য সুদর্শনকে নিয়োগ করেও নিশ্চিন্ত থাকতে না পেরে স্বয়ং তাদের নিকট অবস্থান করেন। ব্রহ্মবৈবর্ত পুরাণ একাদশ অধ্যায়ের এখানেই সমাপ্তি। জয় রাম, জয় রাম। গুরু কৃপাহি কেবলম।